বাংলাদেশের সব জায়গায় যেন পরিবর্তনের হাওয়া লেগেছে। সেই হাওয়া লেগেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবিতেও। দীর্ঘদিন ধরে মাঠের বাইরে রয়েছেন tamim ইকবাল। 2023 সালের মাঝামাঝি সময়ের পর থেকে তাকে আর জার্সিতে দেখা যায়নি। তবে এবার জাতীয় দলের জার্সিতে ফেরা নিয়ে চলছে দোদুল্যমান একটি অবস্থা tamim ইকবালের। সেই সাথে রয়েছে নানান শঙ্কাও। দেশে রাজনৈতিক পট পরিবর্তন ও বাকবদলের আভাস দেখা গিয়েছে প্রতিটি সেক্টরে। ক্রিকেটেও যেন তার ব্যতিক্রম নয়। বিসিবি সভাপতি রাজি হয়েছিলেন নিজের পদ থেকে সরে দাঁড়াতে। এর মাঝেই সোমবার tamimকে দেখা গেল মিরপুর মাঠে। দুপুরে tamim ইকবালকে শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামে দেখা গিয়েছে। এদিকে নতুন সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টার দায়িত্ব গ্রহণের পর সোমবার বাংলাদেশ ক্রিকেট বোর্ড পরিদর্শনে আসেন asif Mahmud সজীব ভুঁইয়া। তার আগমনের দিনেই সবাইকে রীতিমতো চমক দিলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক tamim ইকবাল। হুট করেই মাঠে প্রবেশ করতে দেখা গেছে তাকে। tamim ইকবালের বিসিবিতে আসার কারণ এখনও পরিষ্কার না হওয়া গেলেও জানা গেছে কোনো অনুশীলন নয়, বরঞ্চ বৈঠক করতে এসেছিলেন তিনি। লম্বা সময় ধরেই জাতীয় দলের বাইরে আছেন টাইগার এই ওপেনার। এই সময় ফিট থাকলেও তিনি ব্যক্তিগত কারণে নিজেকে ক্রিকেটের থেকে দূরে রেখেছেন। সাবেক এই অধিনায়ককে দলে পেতে তার সঙ্গে আলোচনা করতে প্রস্তুত আছেন বলেও কয়েকদিন আগে জানিয়েছিলেন প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। কয়েকদিন আগে গুঞ্জন উঠেছিল বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপনের সাথে বৈঠক করবেন tamim, এরপর আসতে পারে তাদের সিদ্ধান্ত। বাংলাদেশ ক্রিকেট বোর্ড থেকে 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার জন্য প্রস্তাব করা হয়েছিল tamimকে। বোর্ড থেকে সেটার চূড়ান্ত ফল আসার কথা ছিল, কিন্তু নাজমুল হাসান পাপন এখন নিরুদ্দেশ, তার সঠিকভাবে খোঁজ মিলছে না। এমন পরিস্থিতিতে tamimের সাথে বসতে রাজি প্রধান নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু। বিসিবিতে tamim ইকবালের আশায় মনে হচ্ছে 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফিতে tamim ইকবাল খেলবে।
তো বন্ধুরা, ক্রিকেট সম্পর্কে এরকম ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা যেখান থেকে ভিডিওগুলো দেখবেন সেখান থেকে ফলো অথবা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।